দেখা দিবেন আমারে। রাত্র নিশা কালে নবী গো নবী আইসো আমার ঘরে। আল্লাহ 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 আল্লাহ। রাত্র নিশা কালে নবী গো নবী আইসো আমার ঘরে। পাপি তোমার শীতল হইত গো নবী, পাপি তোমার শীতল হইত গো নবী, একবার আপনাই দেখলে নবী দোয়ান, একবার দেখা দিবেন আমারে। মারহাবা আল্লাহ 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 নবী দোয়ান, একবার দেখা দিবেন আমারে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ, দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। ও বাগাসুরার বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, যুবক ভাইয়ারা, একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আমার নবীর ইজ্জত দিয়েছেন কে? ডান হাত তুলে কোন ইজ্জত দিয়েছেন কে? ওই নবীর ইজ্জত বেশি না কম? জবান খুলে কোন বেশি না কম? অনেকে আপনাদেরকে বলবে যে আমার নবীর ইজ্জত নাকি কোরআনে পায় না, আমার নবীর শান নাকি নাক বাজান হাদিসে পায় না। আমার আলোচনা বাজান শুরু হবে মৃত্যু কবর হাসর দিয়ে, তবে আগে নবীর ইজ্জত কেমন, নবীর শান কেমন একটু আপনাদেরকে বলে যায়। আচ্ছা কোন তো, আপনারা কি দয়াল নবীকে জানের চাইতে ভালোবাসতে চান কি চান না? ওরে বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, জিন্দা নবীর কেমন শান। আচ্ছা কোন তো কোরআনে আসেনি? আমি কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন তুমি আমার নবীজির চেহারা মোবারকের কথা বলে দাও। কোরআন বলে ওয়াদ্দুহা। হে কোরআন তুমি আমার নবীজির জুলফি মুবারকের কথা বলে দাও। কোরআন বলছে ওয়াল্লাইলি ইযা সাজা। হে কোরআন তুমি আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, জিন্দা নবীর চক্ষু মুবারকের কথা বলে দাও। কোরআন বলছে আলাম নাজআল লাহু আইনাইন। হে কোরআন তুমি আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, জিন্দা নবীর নজর মুবারকের কথা বলে দাও। কোরআন বলছে মা জাগাল বাসার ওয়া মা তাগা। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির দাঁত মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে ইয়াসিন। হে কোরআন, তুমি আমার দয়াল নবী মায়ার নবীজির ঠোঁট মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে ওয়ালিসানা ওয়া শাফাতাইন। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির বক্ষ মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে আলাম নাশরাহ লাকা সাদরাক। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির শহরের কথা বলে দাও। কোরআন বলছে লা উকসিমু বিহাদাল বালাদ। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির যুগের কথা বলে দাও। কোরআন বলছে ওয়াল আসর। হে কোরআন, তুমি আমার নবীজির জিকিরের কথা বলে দাও। কোরআন বলছে ওয়ারাফানা লাকা যিকরাক। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির চরিত্রের কথা বলে দাও। কোরআন বলছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে কোরআন, তুমি আমার নবীজির রহমতের কথা বলে দাও। কোরআন বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে কোরআন, তুমি আমার নবীজির চাদর মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। হে কোরআন, তুমি আমার নবীজির কম্বল মোবারকের কথা বলে দাও। কোরআন বলছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। হে কোরআন, তুমি আমার দয়াল নবী মায়ার নবীজির মিলাদুন নবীর কথা বলে দাও। কোরআন বলছে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালইফরাহু। ওই নবীজির মিলাদুন নবী ছিল, আছে, থাকবে, মুমিন মুসলমানরা কিয়ামত পর্যন্ত করবে। ডান হাত তুলে কোন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা রায়হান জালালী সাহেব।
জোরে কোন মারহাবা। ওই নবীজির আমরা মদিনা যেতে চাই কি চাই না? তাহলে আমার সাথে কোন, আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা সোনার মদিনা। বাজার আগে মাঠটা সাজাই লই, তারপর আলোচনা। জোরে কোন মারহাবা। আশিক রাসূলুল্লাহ আজকে ঘরে থাকতে পারবে না, নবীর প্রেমিকরা জান্নাতের বাগানে আসবেই আসবে। ডান হাত তুলে কোন ঠিক না বেঠে? সব হাত তুলে, আমার হাত তুলে, আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা সোনার, বলেন যাব মোরা সোনার মদিনা, বলেন যাব মোরা সোনার মদিনা। যারা মদিনা যাইতে চান তারা সবার জবানটা খুলে কোন, ওরে যাব মোরা সোনার মদিনা। হ্যাঁ বলেন যাব মোরা সোনার মদিনা, বলেন না না যাব মোরা সোনার মদিনা, বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা। ওরে মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, বাসি ভালোবেসে তৃপ্তি মিটে না, বলেন ভালোবেসে তৃপ্তি মিটে না, বলেন না না যাব মোরা সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা।
মাশাআল্লাহ, বাঘাসুরা জমিনে নবীর প্রেমিক আছে, জোরে কোন মারহাবা। তাইলে আজকে আলোচনা চলবো, কথা কোন ঠিকই না? ওরে নবী নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। নবী নামে এত জাদু, মনে হয় মধু, ওই মধু কোথাও মিলবে না। বলেন ওই মধু কোথাও বলেন না না, যাব মোরা সোনার মদিনা। সব হাত তুলে, আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা। আমার আব্বু জিরানি, ও আমার বাঘাসুরার যুবক ভাইয়ারা, ও আমার মা বোনেরা, আমি আপনাদেরকে জিজ্ঞেস, যেখানে আল্লাহ পাকের হাবিব পাত্র নিয়ে আইছে, মাগো মা, আমি কোনো সন্দেহ ছাড়া ওই পাত্রের জন্য আমি রাজি হইয়া গেলাম। জোরে কইতে না মারহাবা। কয় মাগো মা, মাগো মা, আল্লাহ পাকের হাবিব পাত্র আনা মানি আল্লাহর পক্ষ থেকে পাত্র পাঠানো। প্রত্যেকে হাত তুলে কোন ঠিক না বেঠে? ও মা, তুমি কেমনে না খুশ করো, তুমি কেমনে তুমি কষ্ট পাও? দয়াল নবী খুশি হলে তো আল্লাহ খুশি, জোরে কোন মারহাবা। দয়াল নবী খুশি হলে তো আল্লাহ খুশি। মা গো মা, আমি তো দয়াল নবীকে মহব্বত করি, আমি তো দয়াল নবীকে ভালোবাসি। বাজান, এবার মেয়ে কাব্বু আপনি এক্ষুনি যান, দয়াল নবীর প্রস্তাবে আপনি রাজি হয়ে যান। এবার আনসারি সাহাবী আর দেরি করলো না বাজান, আমার দয়াল নবীর কাছে চলে গেল। আমার নবী মুসকে মুসকে হাসে, ওরে বাঘাসুরার মানুষ, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার নবী সব কিছু সম্পর্কে জানেনি? ডান হাত তুলে কোন জানে কি জানে না? আমার নবী আজকে যে রাতে আপনারা বসে আছেন, আমার নবী দেখে কি দেখে না? ডান হাত তুলে কোন দেখে কি দেখে না? আমার কথা নয় বাজান, হাদিসে মুবারাকা, আমার নবী যে জানে। আগে কোরআন থেকে দলিল দেই। আল্লাহ বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জোরে কোন মারহাবা। আল্লাহ কোরআনুল কারীমের 27 পারা সূরাতুর রহমানে আল্লাহ বলতেছেন আর রহমান, এটা হলো আল্লাহর সিফাতি নাম। আল্লাহ কি কয় দেখেন, আল্লামাল কোরআন, আল্লাহ তার হাবিবরে কোরআন শিক্ষা দিয়েছে। এরপর আল্লাহ বলছেন খালাকাল ইনসান, আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আল্লামাহুল বায়ান, আমার আল্লাহ তাআলা বলতেছে আমি আমার দোস্তরে, আমি আমার হাবিবরে বায়ান শিক্ষা দিয়েছি। এখন বাঘাসুরার মানুষ তো বেপাকে পড়ে গেছে, বাঘাসুরার মানুষ তো চিন্তায় পড়ে গেছে, হুজুর আল্লাহ কি কইলো, তার হাবিবরে বয়ান শিক্ষা দিয়েছে। এই বয়ান মানে কি আপনি একটু আমাদেরকে বোঝায়া দেন। আমি বলবো না, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি, যিনি আমার নবীকে 75 বার স্বপ্ন দেখেছেন, যিনি 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, উনি ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, মা কানা ওয়া মা ইয়াকুনু, পৃথিবীর জমিনে যা কিছু হয়েছে যা কিছু হবে আমার নবী সব কিছু জানে। ডান হাত তুলে কোন ঠিক না বেঠে? আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, জিন্দা নবী সব কিছু জানে। এখন বলবেন হুজুর দয়াল নবী আমাদেরকে কেমনে দেখে? এরে বাজান যারা বসে আছেন আপনাদের কপাল ধন্য, আমার নবী কিন্তু আমাদেরকে দেখতেছে। আমার কথা নয়, হাদিসে মুবারকার কথা বাজান। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা যাব্বালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা মাগারিবাহা। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, এ উম্মত, তোমরা কি মনে করছো আমি নবী পচা গলা, আমি নবী মাটির সাথে মিশে গেছি, তোমরা কি মনে করছো জানোনি? আল্লাহ পাক সারা দুনিয়াটা আমার জন্য ছোট করে দেন। আমি নবী ফারাইতু মাশারিকাহা মাগারিবাহা, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আমার উম্মত কি করে আমি নবী সব কিছু দেখি। এই জন্য বলি বাজান, কষ্ট হচ্ছে আপনাদের? মৃত্যুর কথা বলতেছি, মৃত্যুর আগে কি নিয়ে যাবেন? সাহাবী কি নিয়ে গেছে? জোরে কোন মারহাবা। এখন দেখেন বাজান, হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বাজান বসে আছে, আমার নবী মুসকি মুসকি হাসে। আনসারী সাহাবী ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে প্রস্তাব দিয়েছেন এই প্রস্তাবে আমার মেয়ে রাজি। আমার নবী মুসকি হেসে দিলেন বাজান। আনসারী সাহাবী খুশি হয়ে গেলেন। আমার নবী ডাক দেয়া কয়, জুলাইবিব রে, জুলাইবিব, ও জুলাইবিব, এদিকে আসো, তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য মদিনার মধ্যে সবচাইতে ধনাঢ্য সাহাবী আনসারী সাহাবীর সাথে তোমার আনসারী সাহাবীর মেয়ের সাথে তোমার সাথে বিবাহ ঠিক করেছি। হযরতে জুলাইবিব ডাক দেয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বিবাহ ঠিক করছেন, আমার কাছে তো মোহরানা নাই। নবী গো, আমি কেমনে মোহরানা দিব আমার স্ত্রীকে? আমার কাছে তো কোনো সম্পদ নাই, আমার বাবাও নাই, আমার মাও নাই, দুনিয়ার মধ্যে আমার কেউ নাই। আমার নবীকে টেনশন করো না, এক্ষুনি তোমার মোহরানার ব্যবস্থা হয়ে যাবে। আনসারী সাহাবী ডাক দেয়া কয়, জুলাইবিব রে, টেনশন করিস না, আল্লাহ আমার ধনাঢ্য বানাইছে, আল্লাহ আমার অনেক সম্পদওয়ালা বানাইছে, এই নাও তোমার মোহরানার টাকা আমি তোমার হাদিয়া দিলাম। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। বাজান রে, শ্বশুর বাজান আনসারী সাহাবী বাজান রে অনেক বড় লোক ছিল, ধরো তোমাকে আমি হাদিয়া দিলাম, তুমি এগুলো দিয়ে তুমি বিবাহ করে ফেলো। হযরতে জুলাইবিবের সাথে ওই কন্যার সাথে বাজান বিবাহ হয়ে গেল। বাসর রাত জীবনে একবার না দুইবার? আরো জোরে, একবার। আবার 4-5টা বিয়া করলে, 6টা বিয়া করলে যারা হারাম কাজ করে 6-7টা বিয়া করে না বাজান, 4টা পর্যন্ত আল্লাহর কোরআন আছে। কথা কোন ঠিক কিনা? আবার চালাইতে পারলে না চালাইতে পারলে কিন্তু খবর আছে। আমার কথা কোন ঠিক কিনা বাজান? বাজান রে, এখন দেখেন আবার টেনশন করেন না, আপনার মা বোনটা কিছু করতো না, আমরা একটা বিয়ে করছেন। কথা কোন ঠিক কিনা? বাজান রে, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী হঠাৎ করে যুদ্ধের ঘোষণা করলেন। প্রত্যেকে জবানটা খুলে কোন আল্লাহু আকবার। উনি যখন বাসর রাতে গেলেন, বাসর রাতে যাওয়ার পরে এবার বিবি কয়, স্বামী গো, আমি আপনাকে পেয়ে ধন্য, আপনি তো দয়াল নবীর সাহাবী, আমি শুনেছি আপনার নাকি ঈমান মজবুত, আমি শুনেছি আপনি নাকি আমলদার। নবী সাহাবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। হঠাৎ করে শোনা যায় যুদ্ধের আহ্বান এসেছে। আমার নবীও সেই যুদ্ধের ময়দানে গিয়েছে। হযরতে জুলাইবিব ডাক দিয়া কয়, বিবিরি বিবিরি, আমি মনে হয় তোমার সাথে আজকের রাতে বাসর রাত আমি কাটাতে পারবো না। ও বিবি, এক্ষুনি যুদ্ধের ডাক এসে গেছে, আমি মনে হয় তোমার সাথে বাসর রাত কাটাতে পারবো না। ও কি বলেন? কো হ্যাঁ, আমার দয়াল নবী তো যুদ্ধের ময়দানে চলে গেছে, নবী না হলে আজকে আমি জুলাইবিব পর্যন্ত আসতে পারতাম না। আমার বাবাও নাই, মা নাই, আমার তেমন কোনো সম্পদ নাই, আমার কিছুই নাই। ও বিবি শোনো, আমি আমার আব্বা আম্মা, আমার ধন সম্পত্তি এবং তোমার চাইতেও আমি দয়াল নবীকে ভালোবাসি। আমি নবীর জন্য আমার জানটাও কুরবান করতে পারি। প্রত্যেকে জবানটা খুলে এখন মারহাবা, দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা রায়হান জালালী সাহেব।
জোরে কোন মারহাবা। ওই নবীকে আমরা জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? ডান হাত তুলে কোন চাই কি চাই না? মনে রাখবেন, আমাদের একটা পুঁজি, পুঁজি হলো দয়াল নবী, মায়ার নবী। ওমা কথা কয় না, কথা কয় না বাজান। বলে আখেরাতে কি দেখাবো নাই কোন পুঁজি, বলেন আখেরাতে কি দেখাবো নাই কোন পুঁজি, একটা পুঁজি আছে আমার সে তো নবীজি। হাত তুলে কোন ঠিক না বেটা? একটা পুঁজি আছে আমার সে তো নবীজি। সব হাত তুলে, আমার দয়াল নবীজি, আমার মায়ার, আবার আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, বলেন কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাইবা আমি তাহাকে খুঁজি। আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। ঠিক কি না? এখন দেখেন বাজান, হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমি আর তোমার কাছে থাকতে পারবো না, আমি এক্ষুনি যুদ্ধের ময়দানে চলে যেতে হবে। তলোয়ার নিয়ে বাজান বের হয়ে গেলেন। আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, জোরে কান মারহাবা। আমি আয়াতে কারিমা নিয়েছি। আল্লাহ বলে, নিশ্চয়ই যারা ঈমানটাকে মজবুত করেছে, নিশ্চয়ই যারা ঈমানদার ওয়ালা এবং যারা ভালো আমল করবে, আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। এখন দেখেন হযরত জুলাইবিব উনি যুদ্ধের জন্য বের হয়ে গেলেন। আমার দয়াল নবী, মায়ার নবী সেই যুদ্ধের মধ্যে ছিলেন। হঠাৎ করে উনি যুদ্ধ করতে করতে সাতজন কাফের ওনাকে ঘেরাও করে ফেললেন। বাজান, যদি আমার কথা ভুল হয় আপনারা গুগল সার্চ দিয়ে দেখে ফেলবেন, কিতাবের মধ্যেও আছে, গুগলও পেয়ে যাবেন যুবক ভাইয়েরা। সাতজন কাফের ওনাকে ঘেরাও করে ফেললেন। হযরত জুলাইবিব ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জুলাইবিব তো শহীদ হয়ে যায়। প্রত্যেকে জবানটা খুলে কোন আল্লাহু আকবার। সাতজন কাফের ওনাকে ঘেরাও করে ফেললেন। উনি যুদ্ধ করতে করতে বাজান সাতজন কাফের ওনাকে বাজান ধরে মাটিতে ফেলে দিলেন। একজন বুকের মধ্যে উঠলেন, একজন পাওটা ধরলেন। উনি ডাক দিয়া কয়, আল্লাহ।